উনিশশো আঠাশ সালে সাইমন কমিশনের এক বিক্ষোভ মিছিল এগিয়ে যাচ্ছিল লাহোরের পথে। সেই মিছিলে নেতৃত্ব দিচ্ছিলেন পাঞ্জাব কেশরী Lala lajpat roy. ভগৎ সিংও সেই মিছিলে সামিল হয়েছিল। সাইমন কমিশনের বিরুদ্ধে ধিক্কার জানাতে ধ্বনি দিচ্ছিল, সাইমন ফিরে যাও। শাসক ইংরেজের পুলিশ উন্মাদ হয়ে ঝাঁপিয়ে পড়ল মিছিলে আন্দোলনকারী বিপ্লবদের উপরে। অত্যাচারী পুলিশ Lala lajpat রায়ের মাথায় নির্মমভাবে লাঠি চালায় এবং সেখানেই তিনি মারা যান। লালাজি মারা যাওয়ার ঠিক এক মাস বাদে ভগৎ সিং লাহোরের পুলিশের সামনেই দিনের আলোয় সহকর্মী রাজগুরুকে সঙ্গে নিয়ে লালাজির হত্যাকারী পুলিশ কর্তা সান্ডার্সকে গুলি করে মারলেন। ভগৎ সিংয়ের জন্ম হয় লাহোরের বাঙ্গায় উনিশশো সাত সালে সাতাশে সেপ্টেম্বর। বাবার নাম কিষণ সিং। বাংলায় যখন বঙ্গভঙ্গ আন্দোলন রুখতে ঝড় উঠেছিল, ঠিক সেই সময়ই পাঞ্জাবও তখন খ্যাপা সমুদ্রের মতো উতাল হয়ে উঠেছিল। কৃষকদের উপর ইংরেজদের অন্যায় অত্যাচার জুলুম রুখতে সেই প্রতিবাদী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সর্দার অজিত সিং। ইংরেজ তাকে নির্বাসিত করেছিলেন সুদূর ব্রহ্মদেশের কারাগারে। অজিতের দাদা কিষণ সিং এবং তার ছোট ভাই শরণ সিংকে বন্দি করে রেখেছিলেন লাহোর জেলে। গোটা পরিবারটাকে ইংরেজ সরকার চেয়েছিলেন শেষ করে দিতে। ইতিমধ্যে শুরু হলো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। জালিয়ানওয়ালাবাগের রক্তভেজা মাটি ছুঁয়ে ভগৎ সিং সেদিন শপথ নিয়েছিলেন, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও লড়াই চালিয়ে যাবেন। এক সময় কানপুরে গিয়ে স্বাধীনতা সংগ্রামীর সৈনিক হলেন। কিছুদিন পরে দেশে ফিরে এসে লাহোরের যুবকদের নিয়ে গড়ে তুললেন নজওয়ান ভারত সভা। ব্রিটিশ স্বাধীনতার জন্য সেনাবাহিনীর উতাল আন্দোলনকে দমিয়ে এবার কৌশলের রাস্তা ধরল ব্রিটিশ। এদেশের মানুষের হাতে ছিটেফোঁটা ক্ষমতা দেওয়ার লোভ দেখিয়ে তাদের আন্দোলনকে বিভ্রান্ত করতে চাইলেন। সাইমন সাহেব এই উদ্দেশ্য নিয়ে ভারতে এলেন, কিন্তু যেখানেই তিনি যান সেই জায়গাতেই উতাল হয়ে ওঠে বিদ্রোহ, বিক্ষোভে প্রবল চিৎকার ওঠে, সাইমন ফিরে যাও। এরপরে এক দুঃসাহসী কাজে নামলেন ভগৎ সিং। সঙ্গী পেলেন বাংলার বিপ্লবী বটুকেশ্বর দত্তকে। উনিশশো উনতিরিশ সালে আটই এপ্রিল পৌঁছে গেলেন দিল্লির কেন্দ্রীয় আইনসভায়। আইনসভার কক্ষে বোমা ছুড়লেন, কেঁপে উঠল আইনসভা ভবন। ভগৎ সিং চিৎকার করে উঠল, ইনকলাব জিন্দাবাদ। দুজনেই স্বেচ্ছায় ধরা দেন। ঘটনায় রাজগুরু ও সুখদেব সহ আরও অনেকেই ধরা পড়ে। এবার শুরু হলো লাহোর ষড়যন্ত্র মামলা। এই মামলায় প্রধান আসামি ছিল ভগৎ সিং।
এক বছরের বেশি সময় ধরে চলল বিচার। শাসক ইংরেজদের বিচারের নামে চলল অত্যাচার। বিচারে রায় বেরোলো ফাঁসির দণ্ডাদেশ। উনিশশো একত্রিশ সালে ভগৎ সিংয়ের এবং সুখদেব ও রাজগুরু সহ ফাঁসির আদেশ পায়। এই মহাবিপ্লবীরা একসাথে স্লোগান দিতে দিতে এগিয়ে যায় ফাঁসির মঞ্চের দিকে। বিপ্লবী দীর্ঘজীবী হোক, ইনকলাব জিন্দাবাদ বলতে বলতে ফাঁসির দড়ি গলায় পড়লেন মহাবীর ভগৎ সিং।